তুমি হয়তো ভাবছো কেউ একজন তোমার জীবনে আসবে আর তোমার জীবনটাই বদলে দেবে। তুমি হয়তো ভাবছো কেউ একজন এসে তোমাকে সামনে এগিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দেবে। তুমি হয়তো ভাবছো কেউ একজন তোমার জীবনে এসে তোমার খারাপ সময়গুলো ঠিক করে দেবে। তাহলে শোনো, তোমাকেই বলছি, তুমি যতক্ষণ না নিজের জীবন বদলানোর চেষ্টা করবে না, তোমার জীবন অন্য কেউ তো দূরের কথা, তোমার উপরওয়ালাও তোমাকে বদলাতে পারবেন না। তুমি যতক্ষণ না হাঁটতে শুরু করবে ততক্ষণ এগিয়ে যাওয়ার রাস্তাটা তোমার কল্পনাতেই থেকে যাবে, বাস্তবে খুঁজে পাবে না। তোমার খারাপ অভ্যাসগুলোকে তোমার জীবনে কেউ আসার আগে বদলে ফেলো, কারণ তোমার খারাপ অভ্যেসগুলো বদলে দেওয়ার জন্য কেউ তোমার জীবনে আসবে না। নিজের খারাপ সময়গুলোকে তোমার সঙ্গে কিছুটা খারাপ মানে ভালো জীবন কাটানোর সময় মানুষ তোমার জীবনে আসবে তোমার সঙ্গে ভালো সময় কাটানোর জন্য। তোমার খারাপ সময়গুলো তোমার জীবনে আসার জন্য কখনো সেগুলো অপেক্ষা করবে না। দারিদ্রতা তোমার জীবনে আসার জন্য কখনো অপেক্ষা করবে না। তোমার খারাপ সময় তোমাকে কথা শোনানোর সুযোগ পেলে কেউ মুখে তালা দিয়ে অপেক্ষা করবে না। তোমার দুর্বলতা জানার পর তোমার সেই দুর্বলতার জায়গায় আঘাত করতে গিয়েও কেউ অপেক্ষা করবে না। এমনকি কাজ শুরু করার আগে হেরে যাওয়ার ভয়গুলো তোমার কাছে আসার জন্য অপেক্ষা করবে না। তোমার ভিতরে হতাশাগুলো নিজের কাজ শুরু করার আগেই তুমি তোমার কাজ শুরু শুরু করে দাও। আমরা জীবনে সবচেয়ে বড় ভুলটা কোথায় করি জানো? আমরা পাঁচ বছর বাদে কি করব সেটা ভেবে আজ বসে থেকে গল্প গুজব আড্ডা দিতে পছন্দ করি, কিন্তু পাঁচ বছর পর নিজেকে সেই অবস্থানে দেখার জন্য আজকের দিনটাকে আমরা কাজে কখনো লাগাই না। হ্যাঁ, পাঁচ বছর পর নিজেকে সেই জায়গায় উচ্চতা দেখার জন্য আজকের দিনটাকে কাজে আমরা লাগাই না। কখনো পিছনে ফেলে আসা গল্পগুলো ভেবে নিজের সময় কখনো অপচয় করা উচিত নয়। যতটুকু ক্ষতি হবার তা তো হয়েই গেছে, যতটুকু হারাবার তা তো হারিয়েই গেছে।
পেছনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলো নিয়ে ভাবা আমাদের উচিত। আজ তুমি নিজেকে নিয়ে না ভাবো, কাল তোমাকে নিয়েও কেউ ভাববে না, এটা গ্যারান্টি। আর নিজেকে যদি আজ তুমি সময় না দাও, আর কাল তোমাকে কেউ সময় দেবে না। ওকে, মনে রাখবে, সময় এবং নদীর স্রোত একবার চলে গেলে আর কিন্তু ফিরে আসে না। সময় ফিরে আসলো, সময়গুলোকে কাজে না লাগানোর আফসোস তোমার কাছেই থেকে যাবে। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে একটু অন্য ধরনের বিষয়, ঠিক আছে? যারা আমার ছোট ছোট ভাই বোন আছো তাদের জন্যই আজকের এই ভিডিওটা, স্পেশাল ভিডিওটা। যদি পারো তো, অনেক ছোট ছোট ভাই বোন তোমাদের পরিবারেও আছে, যদি পারো তো ভিডিওটা অন্যের কাছে একটু পৌঁছে দিও। তোমাকে আমি বলছি, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটি দেখছো। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুব দরকার, খুব দরকার বলতেই থাকবো। আজকে হচ্ছে খিচুড়ি, বাইরে তুমুল বৃষ্টি, আজকে খিচুড়ি আর গোবিন্দভোগের চাল, সঙ্গে মটরশুঁটি আছে। আর মটরশুঁটি বারো মাস আমাদের বাড়িতে থাকে। আর হচ্ছে বাটার নিয়ে নিয়েছি, বাটারটা একটু ছিটিয়ে দিলাম, এই যে বাটারটা, আহা হা। আর ডিমের অমলেট, সঙ্গে গাজর আছে। আর খিচুড়ি যতই চামচে খাও, যা খাও, চামচে খেলে আমার মনে হয় না পেট ভরে না, যতক্ষণ না হাত দিয়ে খাচ্ছি, তাই না? তো হাত দিয়ে খাওয়া শুরু করি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, এই দেখো, তেজপাতা খেতে আমার খুব ভালো লাগে। হুম হুম কে কে এভাবে তেজপাতা খেতে ভালোবাসে? চলো একটু ডিম নিই আর একটু খিচুড়ি খাই। আহা, হুম হুম, এক ঘর, ওয়ে ওয়ে ওয়ে, আর কি চাই বলো, তাই না? যদি তুমি চাও তোমার জীবনে সবসময় শান্তি বজায় থাকুক, তাহলে কয়েকটা কথা বা কয়েকটা কাজ অবশ্যই করবে। কথা কম বলবে, রাগ কম দেখাবে, এটা জানো কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দাও। কেউ অপমান করলে হেসে চলে আসবে। মানুষকে আপন কিন্তু কম ভাববে। ও, এর মধ্যে বিনস আছে। জীবনে অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খোঁজার চেষ্টা করো, যে তোমাকে আমাকে অসাধারণ করে রাখবে। পরিবর্তনকে মেনে নিতে পারলে জীবন সুখী, আর নিজেকে পরিবর্তন করতে পারলে তুমি আমি সুখী।
আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটা জ্ঞান, অপরটা প্রেম, তাই না? হুম হুম গাজর। হুম মেয়েরা কথা কথা রাগ করে, তাই বলে মেয়েরা সবার উপর কিন্তু রাগ করে না, তারা শুধু তার উপরেই রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাদের জীবন মোমবাতির মতো, যত আগলে রাখি না কেন সময় হলে ঠিক নিভে যায়। আমাদের স্কুলে ত্রিকোণ, চতুষ্কোণ, সমকোণ সব কিছু পড়ানো হয়, জ্যামিতি, কিন্তু আমাদের জীবনে সব থেকে বড় বেশি উপযোগী সেটা কখনো শেখানো হয় না, আর সেটা হচ্ছে দৃষ্টিকোণ। ধৈর্য মানুষকে উন্নতি করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। ভালোবাসা ভুল নয়, কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। সম্মান, ভালোবাসা, বিশ্বাস এগুলো সহসা কাউকে দেওয়া যায় না, ঠিক নয়, কারণ সবাই এগুলো মূল্য দিতে চায় না। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনের কাছে। লজ্জা নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়ে মহান হওয়া যায় না। হেভি খাচ্ছি, হেভি। খিচুড়ি বেশি ঘন আমার ভালো লাগে না, অনেকের হয়তো ভালো লাগে কিন্তু আমার ভালো লাগে না। হুম হুম বাটার দেওয়াতে আরও দুর্দান্ত হয়েছে, সঙ্গে ডিমের আমলেট, গোবিন্দভোগের চাল আর সোনা মুগ ডাল। হুম হুম আহা, দাও এটা মেখে নি। কথাগুলো কেমন লাগছে অবশ্য বলবে। অনেকে বলে জ্ঞানের কথা, এগুলো জ্ঞানের কথা নয়, এই কথাগুলো সবাই জানে, মনে করাতে এসেছি। সময় ফিরে আসলেও সময়গুলোকে কাজে না লাগানোর আফসোস তোমার কাছেই থেকে যাবে। তাই আফসোস নিয়ে বেঁচে থাকার থেকে একটু একটু করে চেষ্টা করাই ভালো নয়।
আজ তোমার দশ কিলোমিটার হাঁটার শক্তি আছে, কিন্তু কালকে তোমার দশ কিলোমিটার হাঁটার শক্তি থাকবে না। আজ তোমার মধ্যে যা যতটুকু উদ্যম এবং ইচ্ছে শক্তি আছে, কালে ইচ্ছে শক্তি থাকবে না। কিছু যদি করতে হয় আজ করো, আগামীকাল অপেক্ষা নয়। আগামীকাল আশা থাকলে তোমার দুশ্চিন্তা কখনো কমবে না। একটু বিষয় জানো, জীবনে কষ্ট আসবে, তাই নিজেকে উন্নত করার জন্য কষ্ট করো, নাহলে অন্য কেউ এসে তোমায় কষ্ট দিয়ে যাবে। কোনো কাজে হাল ছেড়ে দেওয়ার আগে সেই কাজটা তুমি কেন করতে চেয়েছিলে? আহা, ভাবছি চুমুক দিয়ে খেতে হবে, দাঁড়াও চুমুক দিই। হুম, তাতে কি হয়েছে, বাড়িতে আমাদের রান্না কোনো মহিলার রান্না না, সবই বেটা ছেলের রান্না, একটু কম বেশি হলে মানিয়ে নিতে হয়, তাই না? ব্যর্থতায় তোমার ব্যর্থতায় কারা খুশি হয় সব থেকে? তোমার কাছের লোক। একটি কথা মনে রাখবে, জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো গড়তে গেলে সবথেকে খারাপ সময়গুলোতে একা চলতে হয়। খারাপ সময় পাশে থাকে না কেন জানো? কারণ কেউ খারাপ জিনিসের ভাগ নিতে চায় না, সবাই ভালো জিনিসগুলো ভাগ নিতে চায়। তুমি দেখবে জীবনে প্রতিটি জিনিস খুব শক্ত করে ফেলো, কারণ পেছন থেকে কথা বলার মানুষগুলো পেছন থেকে আঘাত করে, তাই সামনেটা শক্ত করো। মনে রাখবে, ভীতু মানুষের পরিচয় একটাই, তারা পেছনে কথা বলতে পছন্দ করে, কারণ তাদের সাহস নেই তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার। দুর্বল মানুষের পরিচয় একটাই, এরা অন্যের সমালোচনা করতে পছন্দ করে। তাই দুর্বল বন্ধুর থেকে সাহসী শত্রু না, সাহসী শত্রু হাজার গুণে ভালো, কারণ এরা আঘাত করলে সামনে থেকেই আঘাত করে, পেছন থেকে নয়।
তো যাই হোক, খিচুড়ি খাওয়া শেষ, কথা বলাও শেষ। আর এরকম খেতে খেতে কথা বলতে আমার খুব ভালো লাগে। তবে আবারও বলছি, এটা জ্ঞানের কথা নয়, আমি জ্ঞানী নয়। তো যাই হোক, আজকের কথাগুলো, টপিকসগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, মানে শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।